৩৭ দিনেও সহায়তার চাল মেলেনি, ধার দেনায় ডুবতে বসেছেন জেলেরা। সাগরে মাছ ধরার ওপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা চলছে। এরই মধ্যে এক মাসের বেশি সময় পেরিয়ে গেলেও সরকারি খাদ্য সহায়তার চাল পাননি লক্ষ্মীপুরের জেলেরা। ৫ উপজেলার মধ্যে ৪ উপজেলার সমুদ্রগামী নিবন্ধিত জেলের সংখ্যা ২০,০১৫ জন। তাদের জন্য ১,১২০ টন চাল বরাদ্দ হয়েছে। প্রশাসনিক জটিলতায় তা হাতে না পৌঁছায় চরম অনিশ্চয়তা ও কষ্টে দিন পার করছেন এসব জেলে। বুধবার জেলার রায়পুর উপজেলার চরবংশী, আলেকজান্ডার ও বিবিরহাট ঘুরে দেখা গেছে, সাগরে নামতে না পারায় অলস বসে আছেন শত শত জেলে। কেউ কেউ ফিশিং বোট থেকে জালসহ অন্যান্য সরঞ্জামাদি নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন, আবার কেউ কেউ বোট মেরামত করছেন। সাগরে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা মেনেই তীরে ফিরে এসেছেন। এখন মাছ ধরতে না পারায় তাদের ঘরে চালও নেই, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। প্রতি বছরই নিষেধাজ্ঞার সময় তারা খাদ্য সহায়তা পান। এবছর নিষেধাজ্ঞা শুরু হয়েছে ১৫ই এপ্রিল। এর এক মাস ৭ দিন পার হয়ে গেলেও তাদের ঘরে পৌঁছায়নি সরকারি চাল। এই অবস্থায় ৩ ছেলে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাতে ধার দেনায় ডুবতে বসেছেন চর লরেন্সের আবু সাইদ। তিনি বলেন, জেলে কার্ড আছে, নামও আছে তালিকায়, কিন্তু চাল পাই না। সরকার যে সহায়তার কথা বলে তা কবে আসবে আমরা জানি না। ধার দেনা করে সংসার চালাই, তাও আর কত। সরকারের কাছ থেকে এখনো কিছুই পাইনি। ধার দেনা করে চলতে হচ্ছে, বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছি না। বলতে বলতে একই এলাকার জেলে মোহাম্মদ জাহিরের স্ত্রী বিবি লাইজুর কণ্ঠে অসহায়ত্ব ধরা পড়ে। তার ছেলে রাব্বি, নাহিদ দুজনেই বাবার সঙ্গে মাছ ধরার পেশায় আছে ছোটবেলা থেকেই। এক মাস পার হলেও চাল না পাওয়ার ক্ষোভ প্রকাশ করে বিবি লাইজু বলেন, কিভাবে সংসার চালাবো বুঝে উঠতে পারছি না। পানি বাদে সবকিছুই কিনে খেতে হয়, কাজ না করলে টাকাও মেলে না। এদিকে মাছ ধরা বন্ধ। নিষেধাজ্ঞার ৫৮ দিনের মধ্যে ৩৫ দিনের বেশি পার হয়েছে, কিন্তু কিছুই জুটল না জেলে মৎস্য। জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের তথ্য মতে রায়পুর, রামগতি, কমলনগর ও সদরে সমুদ্রগামী নিবন্ধিত জেলের সংখ্যা ২০,০১৫ জন। এর মধ্যে সবচেয়ে বেশি ১৭,৮৬০ জনের বাড়ি রামগতিতে। এছাড়া কমলনগরের ১,৮১৫ জন, রায়পুরে ২২০ জন ও সদরে ১২০ জন আছেন তালিকায়। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, জেলেদের জন্য এবার ১,১২০ টন খাদ্য সহায়তা বরাদ্দ হয়েছে, কিন্তু কিছু প্রশাসনিক কারণে পৌঁছাতে দেরি হচ্ছে। ঈদুল আজহার আগেই বিতরণের আশা করছেন।